فحسبتم أنما خلقناكم عبسا وأدمكم إلينا لا ترجعون رب كريم بلن اي عمر تقبنينا اوكر لبنينا ديتي عمر أضلب لن وما

ডাক্তর থেকে সম্মান আর মর্যাদা আমি কাউরে দেই নাই এরপর আল্লাহ বলেন এত কিছু দেওয়ার পরেও যদি তুই আমি আল্লাহর গোলামি না করস ওয়ালা কদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস আমি আল্লাহ আগুন দিয়া তোরে জ্বালাবো আর পোড়াবো এরপর রব্বি কারীম বলেন বান্দা শুন ভালো করে শুন এত নিয়ামত দিয়া তোরে ছেড়ে দিব না আমি আল্লাহ কিন্তু পাই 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 করে হিসাব দেব কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য আল্লাহর সামনে জবাব দিতে হবে হিসাব সারা ছাইড়া দিব এ রব্বি হিসাব নিব হিসাব ছাড়া আমি আল্লাহ কাউকে ছেড়ে দিব না এই যে দুনিয়াতে যা করি সব হিসাব হবে আল্লাহ বলেন শুন বান্দা যখন প্রত্যেকটা মানুষের হায়াত শেষ হয়ে যাবে মালাকুল মউত সেই সামনে হাজির হবে তার একটা কেয়ামত হবে কি হবে কেয়ামত কিন্তু দুই প্রকার একটা হলো যার আর যার কেয়ামত আর একটা হলো সমষ্টিগত কেয়ামত কথা বুঝতেছে কেয়ামত আর একটা হলো সমষ্টিগত কেয়ামত আল্লাহ রসুল বলেন যার যার কেয়ামত সম্পর্কে বলেন মাম্মা তা কামাত ক্যামাত হু যে যখন মারা যায় তার কেমত তখন শুরু হয় আমি যদি স্টেজে এখন মারা যাই আমার কেমত এখান থেকে শুরু হবে আরেকটা হলো সমষ্টিগত কেমত সেই কেমতটা হলো কেমতে কুবরা এটা বড় কেমত সেটা বাসির মাধ্যমে হবে ইসরাফিল আলাই তোমার সালাম যখন বাসি ফু দিবে আল্লাহ বলেন এই গোটা পৃথিবীর যা কিছু তোমরা দেখ বিশ্ব পরিস্থিতি পরিসমাপ্তি সমাপ্তি আমি ঘটায়া দিব এটা হইল অ সমষ্টিগত কেমন ইদার জুল জমিনের মধ্যে তখন জালজালা জ্বালা শুরু হবে ভূমিকম্প শুরু হবে যেখন যে একটা ভূমিকম্প হইছে তেরো সেকেন্ড তেরো সেকেন্ডের ভূমিকম্পে সব শেষ হয়ে গেল আর ওইটা যে শুরু হইব ওইটা তেরো সেকেন্ড না তেরো ঘন্টা না এটা চলতেই থাকবে পাহাড় গুলি তুলার মতো উঠতে থাকবে বিল্ডিং তো দূরের কথা পাহাড় উইড়ে উড়ে চলবো এই ভূমিকম্প তুলে দেন না আমি চিল্লাইলে তুই ইকু রাখবো হালকা রিবাবের ভিতরে কুটা দেন অত্যন্ত ক্যামত শুরু করছিলেন মাইক মাফিল এখন হালকা রিবাবটা ধরায় দেন আমার যাতে পেশার গলাত না পড়ে الله كل من عليها فار ويبقى وجه ربك ذو الجلال والإكرام كل من عليها فار شاب دون ويبقى وجه ربك ذو الجلال والإكرام شدوا الله صلى الله عليه شاب আজরাইল ও ধ্বংস যে সিংহায় ফুক দিব সেও ধ্বংস হবে মোট কথা কেউ থাকবে না এটা হলো সমষ্টিগত কেয়ামত আর প্রথম খনক যে যখন মারা যাবে তার কেয়ামত তখন থেকে শুরু হবে যুবক ভাইয়ারা আমার আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের কেয়ামত আছে রে যে যখন মারা যায় তার কেয়ামত শুরু হয়ে যায় যেদিন মারা যাবেন আল্লাহ বলেন হিসাব নেওয়ার জন্য আল্লাহ পুনরায় আবার আমাদেরকে দাঁড় করাবে আলোচনার শুরুতে একটা কথা বলছিলাম আমরা কিন্তু এই পৃথিবীতে পরীক্ষা দিতে আসছি পরীক্ষা দিতে বলুন তো রেজাল্টটা কোথায় দিবে রেজাল্ট কিন্তু পরকালে হবে আল্লাহ কয় রেজাল্টটা দেখানোর জন্য আবার তোদেরকে পুনরায় আমি জীবিত করব আল্লাহ বলে সিংহে যখন ফুক দিব সব ধ্বংস হয়ে যাবে রে সব ধ্বংস হওয়ার পরে সর্বপ্রথম আমি আবার জীবিত করব ইসরাফিল আলাইহিস সালাতু সালামকে আবার আল্লাহ বলবেন সিংহে ফুমার যেই মাত্র আরেকবার ফুঁ দিবে ওই শেষের ফুয়ে প্রত্যেকটা মানুষ মানুষের বডির ভিতরে আল্লাহ আবার রুহ দিবে সুবহানাল্লাহ

আর তখনকার পৃথিবী এক রকম নয় রে তখনকার পৃথিবী আর এখনকার পৃথিবীর মধ্যে নিঃসন্দেহে একটা বেশ কম থাকবে এখন তো কত উঁচু উঁচু বাড়ি আছে পাহাড় আছে সাগর আছে নদী আছে তখন কিছুই থাকবে না সমতল একটা মাঠের মতো মানুষ সেkantই এটা দাঁড়াবে আরব্বিক کریم আমি কেন দাঁড় করাব জানি না দুনিয়ার পরীক্ষা দিছিলি আমি আল্লাহ সেটার রেজাল তোর হাতে দড়াইয়া দিব মানুষ গিয়া জমা হবে হাজরের মাঠে কেউ পানি পান করবে কেউ কলিজা পাটা পিপা সা লইয়া হাজরের মাঠে দাঁড়ায়া থাকবে একদিন নয় রে দুই দিন নয় পঞ্চাশটা হাজার বছর দাঁড়ায়া থাকতে হবে সাধারণ কথা না সাধারণ কথা না জিবাক কুকুরের মতো বাহির হবে আল্লাহর বরকি হাত দিয়ে কাউকে পানি পান করাবে আর কেউ পানি না পান করেই হাসরের মাঠে দাঁড়ায় থাকতে হবে পঞ্চাশ হাজার বছর বাড়ির কাছে না সূর্যের তাপে মানুষের মাথার মগজ গুলি গলে গলে পড়বে জিব্বাটাও বাহির হবে এই অবস্থায় যে কত হাজার বছর মানুষগুলি একটা সময় বিরক্ত হইয়া চিৎকার দিবে আর বলবে মালিক রে জান্নাতে দেও না হয় জাহান নামে দেও হাসরের মাঠে আর ভালো লাগে না সেখান থেকে আমাদেরকে সরাইয়া দাও আদম নবীর থেকে লইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত মানুষ সবার কাছেই যাবে একটু আল্লাহর কাছে সুপারিশ করার জন্য আদম নবীও বলবে ইয়া রাব্বি নাফসি ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলবে ইয়া রাব্বি নাফসি নূহ পয়গম্বর বলবে ইয়া রাব্বি নাফসি মূসা নবী বলবে ইয়া রাব্বি নাফসি এইভাবে এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর ইয়া ইয়াই সালাম পর্যন্ত সবাই একটা কথা বলবে ইয়া আমার কি উপায় হবে আজকে আল্লাহর সামনে কথা বলার সাহস কোন নবীর হবে না কথা বুঝতেছেন না আমার কিন্তু আল্লাহর গজব আমরা এখনো দেখি নাই সেটা হাসরের মাঠে দেখব। আল্লাহ সেদিন কাহার রূপ নিয়ে দাঁড়াবে সেদিন আল্লাহর সামনে কথা বলার সাহস কোন নবীরাও পাবে না শুধুমাত্র কেবলমাত্র আমাদের নবী ছাড়া বেতর্জন আর গর্জন দিবে আর বলবে না ফরমানদা আমার নিয়ামত খাই আমার নাফরমানি করছস আজকে দাড়া কেউ কথা বলবে কিনা আল্লাহ সেদিন বলবেন লিমানিল মুলকু ল্যুম এই পৃথিবীর রাজা বাদশা না দাড়া হামাইনারে ডাক দিব নমরুদ ডাক দিব আল্লাহ সেদিন বড় বড় ক্ষমতাশীল নে ডাক দিবে নমরদ দ্বারা ফেরাউন দ্বারা আল্লা বলবেন সাতজাদ ধারা আল্লাহ এইভাবে আবু জাহেলকে ডাকবে যত জালেম শাচক আছে সবগুলাকে আল্লাহ সেদিন ডাক দিবে ভারতের দাদারেও ডাক দিব বংশানুসতিরও ডাক দিব বুশ্বারেও ডাক দিব সবাইরে ডাক দিব বেড়াগিরি তো কম দেখাইছত না আজকে দেখা খোদা কই নবী ঠিক যারা বাংলাদেশ করো তারারও কিন্তু ডাক দিব দড় করাইবো দারা নাগরিক কম করছত না এ দারা निर्दोष আলেমদেরকে সাইজ করছ দারা দেখি তোর ক্ষমতা কতlogback আছে দারা ক্ষমতা দেখে লই আমি দানা কেউ কথা বলবে না নিস্তব্ধ হয়ে যাব কথা বলা সাহস আছে নি কেউ এখন এনে কত বেড়াগি এখন বেড়াগির অভাব নাই সেদিন কেউ কথা বলবে না কেউ কথা বলবে না আল্লাহ তখন নিজেই কই কহা আজকের একমাত্র ক্ষমতা আমি আল্লাহ এই ভয়াবহ পরিস্থিতিতে কেউ কথা বলার সাহস পাবে না আল্লাহ নিজেই কোরআনে বলেন ইয়া উমা ইয়া ফিরুল মার ও মিন সাহিব তিঘি নি কে এমন হবে মা তার সন্তানের পরিচয় দিবে না সন্তান মার পরিচয় দিবে না বাবা তার সন্তানকে চিনবে না পরিচয় দিবে না চিনলেও পরিচয় দিবে না ভালো করে চিনবে পরিচয় দিতো স্ত্রী তার স্বামীরা পরিচয় দিবে না কেন দিবে না একটা নেকির কারণে যদি আমার কাছে নেকি চায় কেউ কাউকে পরিচয় দিবে না সেদিন কি কোনো পীর সাহেব তার muridানের পরিচয় দিব না কথা কই না ফিরা গিয়ে কি muridানটা তালাশ করব না ফিরা বলবে ইয়া রব্বি নাফসি সাদাবঞ্জলবঙ্গ এই স্লোগান দিবে ফিরোস এই স্লোগান দিবে কারণ ফিরের ক্ষমতা দুনিয়াতে আছে গুরুzagol খাবার কিন্তু বড়কালে এই ক্ষমতা নাই বড়কালে ফিডার ছুটে দৌড়াইবো খালি ঠিক হে জওকবান কিয়ামতের হবে না আল্লাহ সেদিন হিসাব নেওয়ার জন্য দাঁড় করাবে একটা দল ডান দিকে আর একটা দল বাম দিকে আল্লাহ যার কাছে হিসাব চাইব। রেজাল যার হাতে দড়ايا বলবে হিসাব দে আল্লাহর কসম জান্নাতের গ্রানশিপ পাবে না আমার কথা বুঝতেছেন ঠিক আজকেই কথাটা সারা জীবন yaad রাখবেন আল্লাহ যার কাছে হিসাব চাইব। হে কোনোদিন জান্নাতে হিসাব দেওয়ার মতো যোগ্যতা কারণ হিসাব চাইলে বন্ধা আটকা পড়ে যাবে হিসাব ছাওয়া মানে হলো বিপদে পড়ে গেছ আল্লাহ বামপন্থীদেরকে হিসাব নিবে দুইটা দলে যখন মানুষ দাঁড়াইব আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলবে না ফরমান গুলাকে জিগা চব্বিশ ঘন্টা সময় দিছিলাম কোন কাজে ব্যয় করছে আমি যে যৌবন কাল দিছিলাম কোন কাজে ব্যয় করছে হিসাব দিত হিসাবে আটকা পড়ে যাবেন আল্লাহ তখন ফেরেস তাদেরকে বলবে এটি না ফরমান আমার দেওয়া নিয়ামত খাই আমার না করছে আজকে তার হাতটারে লোহার মতো শক্ত করে দে বাম হাতটারে লোহা বানাবে শক্ত হয়ে যাবে

আল্লাহ কয় না ফরমানের চেহারাটা ভাঙিয়া মস্কাইয়া এরপরে পিছনে নিয়ে যা আল্লাহ এ যুবক ভাই এ প্রথমে বলেছে আল্লাহর মায়া দয়া বেশি গো তেমনি ভাবে আল্লাহর আযাব আর গজব বেশি রে বাম হাতটা বুক বরাবর ঢোকাইয়া পিছন দিকে বাহির করিয়া গাটটা মস্কাইয়া ভাঙ্গা পিছনের দিকে নিবে মরবেন না কিন্তু কারণ মরণ নাই গার ভাঙ্গা পিছন দিকে নিবে নিয়ে আল্লাহ কই নে রেজাল্টটা দেখ ক্লাস বইয়া কি করছিলি বান্দা একটু দেখ বন্দা দেখবে আর বলবে মালিক রে আমার প্রতি তুমি বেইনসাফি করো নাই ইনসাফের বিচারটাই করছো কারণ সে দেখবে যা কিছু লেখা সব তার চোখের সামনে বাসবে। রাতের আধারে কি করছে দিনের আলোতে কি করছে সব লেখা একটা বাড়ায় লেখে নাই একটা কমায় লেখে নাই দেখ বন্ধা সেদিন আল্লাহ বলবেন এই নাফরমান আমার নাফরমানি করছে এবার তা মিজানের ভাল্লার যাইব এই কেন নামা হালকা হয়ে যাবে এরপরে যাবে ফুলসে রাতের কিনারায়

কাছে চাই নাই তোমার কাছে চাই নাই এটা কেমন পানি দিলা বেদনা বিষাক্ত বেড়ে গেল আল্লাহ তখন যে জবাবটা দিব এর শিখে ভয়ানক জবাব আল্লাহ বান্দারে এটা তর্কিত কর্মের পূর্ণ ফল এতক্ষণ ভাই যে শারীরিক কষ্ট এই কথাটার কারণে মানসিক কষ্ট বেড়ে যাবে আল্লাহ এখন মজা বুঝ কেমন লাগে আমার দেওয়া নিয়ামত খাই আমার কর করছস আজকে মজা বুঝ আমি তোরে পানি দিছিলাম দুনিয়াতে ঠান্ডা পানি মিষ্টি পানি গরমের সময় টিউ বোলের পানিটা তোর জন্য ঠান্ডা করে দিছিলাম এই শীতের সময় পানি গরম করে দিছিলাম এত নিয়ামত খাইয়া তো আমি আল্লাহর একবার ডাক দিস নাই আজকে কেন আমারে ডাকছস খা এখন বিষাক্ত পানি খা মজা বুঝ কেমন লাগবো আর কষ্ট বেড়ে যাবে একটা কথা মন গড়া বলি নাই এতক্ষণ যা বলছি কোরআনের বাহির একটা কথাও বলি নাই কোনো গল্প বলার জন্য আমার আনেন নাই আর আমিও কোনো মাহফিলে গল্প বলিও না যতক্ষণ বলছেন কোরআনের বাহিরে কোনো কথা শুনেন নাই শেষ কিছু সময় আমি আর সময় লম্বা করব না কিছু সময় আপনারা আমার দেন আমি ফিনিশিংটা দিয়া দিই এবার আর শোন বিরক্ত হইতাছেন হ্যাঁ বিরক্ত আমার ডাবল সুবিধা আমার মাথায় ব্যথা করতেছে তারপর আপনাদের আগ্রহ দিয়ে আওয়াজ করতেছি খারাপ লাগতেছে বিরক্ত হইতাছে কথা বলি দিলের কে শুনে শুনেন রব্বে ক্যারিম কিন্তু হিসাব নেওয়ার জন্য আবারও দাঁড় করাবে হিসাব নিবে জাহান নামে আপনার স্থান হবে আল্লাহ কয় আমি তোর নিয়ামত দিছিলাম আমার এবাদত করার জন্য গুলামি করলি শয়তানের আমি আল্লাহর গুলামি করলি না এখন মজা বুঝে যা সাইরা দিত কিন্তু আল্লাহ এ যুবক ভাই এখন আসুন একটা দল চলে গেল আর একটা হলো ইল্লা আর একটা দলের কাছে আল্লাহ কোনো হিসাব চাবে না বিনা হিসাবে জান্নাত দিবে বিনা হিসাবে জান্নাত এ রব কিরাম বিনা হিসাবে জান্নাত দিবে বিনা হিসাবে জান্নাত দিবে ডান পন্থীদের কাল্লা ডান হাতে আমল নামা দিবে ডান হাতে আমল পাওয়ার পরে কুশিতে লাফাইতে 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 থাকবে এত আনন্দ কেন জানেননি নিম্ন স্থলের একটা জান্নাতির জন্য আমার আল্লাহ এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত রাখছে আপনি কারিম বলেন বান্দা শুন এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান্তরে জান্নাত দিব নিম্ন স্থলের জান্নাতিরে দশটা পৃথিবীর সমান রাজত্ব দিব ডান খুশি এত খুশি এত খুশি এত আনন্দ এত আনন্দ আমি কোথায় রাখবো লাফাইতে থাকবে আল্লাহ হয় দাঁড়া লাফাস করে বললে আমি এত বড় নিয়ামত পাইছি কোথায় রাখবো গো আমি আনন্দ কোথায় রাখবো দুনিয়ার মানুষ দশ কেজির একটা কাপ বিশ্বকাপ পাইয়া সারাটা দেশ আনন্দে লাফানে শুরু করে আর আল্লাহ কয় গোটা পৃথিবীর দশ পৃথিবীর সমান এক একটা রাজত্ব দিব খুশি কম না বেশি

গোটা পৃথিবীর রাজ বাদশা ছিল মরণা ছিল বক্তে নাসর গোটা পৃথিবী রাজত্ব করছে মরণা ছিল তাহলে গোটা পৃথিবী রাজত্ব করলেও মরণ আছে রে আর আল্লাহ বলেন দশ দুনিয়ার সমান একটা জান্নাতের রাজত্ব দিব আর কোনদিন মরবি না একটা জামান বন্ধ রাখবেন না বলুন সুবাহা মরণ নাই এর থেকে বড় আনন্দ আসেনি মরণ নাই জান্নাতে ঢোকার পর আর মরন নাই আল্লাহ কয় দাঁড়া মরন নাই আরো খুশিতে লাভইব এত আনন্দ কোথায় রাখব এখন আর মরবো না আনন্দের ছলে লাভইতে থাকবে আল্লাহ কয় দাঁড়া লাভ আছে আরো আছে আল্লাহ কি আছে বলে আর কোনোদিন তুই বৃদ্ধ হবি না সুবহান আল্লাহ বৃদ্ধ হতে চায় না কেউ বৃদ্ধ হতে চায় না সাদা দাড়ি লইয়া ছিল না যায় গিয়া দেখবেন কালার কইরা কালা লয়ে পড়ে যদি জিগায় কালা করছত করে কোনাইলে বুড়া দেখা যায় তাহলে তার উদ্দেশ্য কোন বুড়া হতে চায় না বুড়া হতে চায় না রে পৃথিবীর কেউ বৃদ্ধ হতে চায় না বুড়া হতে চায় না আল্লাহ কয় বুড়া হওয়ার লাগবো কথা কোন ঠিক নেই উপর দিয়া যতই কালো কণ ভিতরে বুড়া হইতেছে নি সামরা ঢিল হইতেছে বৃদ্ধ হতে হবে আল্লাহ কয় জান্নাতের নিয়ামত হলার কোন দিন বৃদ্ধ হবি না সুবহানাল্লাহ 32 বছরের হায়াত দিব কোন দিন বয়স 33 হবে না আমার কথা বুঝছেন নি বয়স কত হবে 32 হবে আর কোন দিন 33 হইতো না সুবহানাল্লাহ বয়স আর বাড়বেও না কমবেও না এইভাবেই থাকবো যৌবন কমবেও না বাড়বেও না প্রথম যেমন ছিল এমনই থাকবে ষাট হাত লম্বা বডি বানায়া দিব আদম নবীর মত সোবাহ আল্লাহ বলেন কণ্ঠ দিব দাউদ নবীর মত আল্লাহ বলেন সুন্দর দিব ইউসুফ নবীর মত চরিত্র দিব মতো রাসূলুল্লাহর মত এতগুলা নিয়ামত দিয়ে আল্লাহ বলেন জান্নাতের ভিতরে নিম্ন স্থলের একটা জান্নাতিরে কমপক্ষে বৌ দিব কম্পককে মাহাতুত এটা কমই গেছে না বৌ এরপর আপনার খুশি না ঘটনা না বৌলে ডরা আর কেমনি খুশি তখন মানুষ নির্যাতিত হইলো বৌ দিয়া হইতে পারে না সইত পারে না সারা বাংলাদেশে খালি নারী নির্যাতন

আমি সারা বাংলার কথা কই বুলাবাদ দি এনে আবার মহিলাদের আন্দোলন করবা যে হুজুর আর পাইছেন না হুজুরা পাইছেন না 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 মহিলাদের আমি আপনার দেশের মহিলাই দেখছি না আমি মহিলাদের ব্যাপারে বদনাম করার দরকার আসিনি আমি আমার এলাকার কথা কইতাছি কোন সুবিধা আছে না আল্লাহ কয় জান্নাতে বড় বড় হুজুরা কোন না 72 এর নিম্ন স্তরের জানা কোন রকম যারা জান্নাত গেছে যদি হয় কি যত সুন্দরী হোক প্রথম দেখার পরে আস্তে আস্তে বয়স বাড়ে বাচ্চা কাচ্চা করা লাগে না আস্তে তো আকর্ষণ কমিনি যেটা বাস্তবীরা খুন না কে রে আল্লাহ নিজিত যে আকর্ষণ কমবে কিন্তু জান্নাতি একটা হুর দিলে এটার ভাই প্রথম সাইবেন চল্লিশ দিন সাবার মধ্যে যাই বোগা সুবানি এই যে চাইছেন এই সাবার মধ্যে চল্লিশ দিন শেষ আল্লাহ কি পরিমাণ সুন্দর দিয়ে বানাইছে